কি বাজে রকমের ঠান্ডা লাগছে এটা একমাত্র আমিই জানি। খুবই ভয়ানক ঠান্ডা, যার কারণে চার দিন যাবৎ বিছনায় পড়েছিলাম। একে তো ঠান্ডা, দ্বিতীয়ত জ্বর, তৃতীয়ত শরীর ব্যথা, কোনোভাবেই কমে না। ওষুধ টষুধ খায়ে, গরম পানি খায়ে অনেক চেষ্টা কইরা তারপরে এই ঠান্ডাটা কিছু কমাইছি। তারপরে ভয়ানক অবস্থা ছিল, ভয়ানক। এমনভাবে মানে নাক দিয়ে অনবরত পড়তেছিল যে মনে হইতেছে যে কল প্রথম অবস্থায় ছাড়লে যেমন হালকা হালকা করে পানি পড়ে, এরকম নাক দিয়ে পানি পড়তেছিল। তো মোটামুটি এখন একটু কম, একটু সুস্থ ফিল করছি, কিন্তু যেই অবস্থা, একে তো গরম, আবার একটু পরে লাগে ঠান্ডা। তো জানি না এই ঠান্ডা সমস্যা আমার ঠিক হইতে কতদিন সময় লাগবে। ফ্লাইওভারের মতো গুরুত্বপূর্ণ একটা জায়গায় যখন গাড়ি বা কিছু নষ্ট হয় তখন খুবই ভয়ানক সিচুয়েশন হয়, কারণ এক সাইড তো ব্লক হয়ে থাকে, গাড়ি যাইতে পারে না। খুবই বাজে সিচুয়েশনের পরিস্থিতি ফেস করতে হয়। আর কথা বলতেও কষ্ট হইতেছে, আর কথা বলতে পারি না বেশি একটা, কারণ কথা বললেই কাশি উঠে, আর কাশি উঠলেই মনে হয় যে সব কিছু এলোমেলো হয়ে যাবে। তো যাই হোক, সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? আমি মোটামুটি সুস্থ আছি, তবে ভালো আছি যে সুস্থ আছি। মাঝখানে অনেক কয়েকদিন অনেক অসুস্থ ছিলাম, আর আমার ঠান্ডা সমস্যাটা একটু বেশি, যার কারণে আমি ঠান্ডায় ভুগিও বেশি। ডাস্ট অ্যালার্জি যাদের আছে তারাই ভালো জানে যে ঠান্ডা কি পরিমাণে তাদেরকে ভালোবাসা দেয়। যাই হোক, সব কিছু মিলেই তো চলতে হয়, তাই না? এই ঠান্ডা ভালো সব কিছু মিলেই চলতে হয়। শুধু যে ভালো নিয়ে চলবো তা কি হইতে পারে? ভালোর সাথে খারাপটাও থাকতে হয়। খারাপ না থাকলে ভালোর মর্ম বোঝা যায় না। মাথা প্রচণ্ড ব্যথা করতেছে হঠাৎ রোদের আলোতে, নেওয়ার মতো না। তার মধ্যে ভাইজর লাগানো, হেলমেট পরা, খুবই প্যাথেটিক অবস্থা। কিন্তু কিছু করার নাই, কাজ তো করতে হবে, তাই না? বাসায় বসে থাকলে তো আর কাজ কমপ্লিট হবে না। তো কাজের তাগিদে বের হওয়া লাগছে, মানে কি আর অফিস যাওয়া লাগতেছে। বের হওয়া মানেই অফিস, কারণ অসুস্থ শরীর নিয়ে তো কেউ আর ঘুরতে বের হবে না, আর এটাই স্বাভাবিক। যাই হোক, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন, সবার দিনকাল কেমন যাচ্ছে জানি আপনারা কমেন্টে কেউ কিছুই জানাবেন না, তারপরেও আর কি আপনাদের সাথে শেয়ার করা, আপনাদেরকে জিজ্ঞাসা করা, কারণ দিন শেষে হতে আপনারও তো একটা ফ্যামিলি, ফ্যামিলির মানুষরা কেমন আছে তাদেরকে খোঁজ খবর নেওয়ারও একটা দায়িত্ব। আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও টিডিও করি না, এত পরিমাণ মানে কুইরা হয়ে গেছি, অলস হয়ে গেছি যে ভিডিও ভিডিও করাই হইতো না। মাঝখানে অসুস্থ হয়ে আরও ভিডিও করা হয় নাই।
প্রতিদিনই ভাবি যে কিছু না কিছু করব, কিছু না কিছু আনবো, বাট হয় না, হয়ে ওঠে না। ঠান্ডায় কথা বলতে সমস্যা হইতেছে। মাঝে মাঝে মনে হয় যে কথা না বললেই যা করা যায় করি, কিন্তু কথা না বললে আপনারা শুনবেন কি? পুরো ডিম, শোনার তো কিছু নাই, কথা তো বলতে হবে। আপনাদের সাথে কথা না বললে আলোচনা বাড়বে কি করে? যাই হোক, শনিবারের দিন অনুযায়ী রাস্তাঘাট ভালোই ফাঁকা, কিন্তু আমার কাছে মনে হইতেছে না আজকে শনিবার। রাস্তায় যে পরিমাণ গাড়ি, আমাদের অ্যাজ ইউজুয়াল নর্মাল ডে। কিন্তু আজকে চার পাঁচ দিন পর ঘর থেকে বেরোয়া নিজের অনেক অসহায় মনে হইতেছে। অসহায় কেন অসহায় মনে হইতেছে? হঠাৎ রোদের তাপে মাথা ব্যথা করতেছে, প্লাস হচ্ছে গিয়ে গাড়ি মেনটেন করতে একটু প্যারা খাইতেছি, কারণ শরীরে ব্যালেন্স নাই তো। প্লাস হচ্ছে গিয়ে ঠান্ডায় কথা বলতে পারতেছি না। যাই হোক, আস্তে ধীরে আস্তে ধীরে আগাই। আমাদের জীবনে হঠাৎ হঠাৎ এমন অনেক কিছুই ঘটে যেগুলা আমরা কল্পনাও করতে পারি না। মানে হঠাৎের উপরে অনেক উদ্ভট জিনিস ঘটে। মানে নর্মাল বিষয়, শনিবার সোমবার আমি দিব্যি সুস্থ, অফিস করলাম সারাদিন, অফিস টফিস করে কাজ টাজ করলাম, মিটিং ছিল মিটিং শেষ করলাম, একটা প্রজেক্ট ছিল প্রজেক্ট শেষ করলাম, সব কিছু কমপ্লিট করে যেই ডেস্কে যেয়ে বসছি, ওমা আমার টেম্পারেচার বেড়ে গেল। আমি ওই এসিতে আমার টেম্পারেচার বাড়তেছে কি, এসিতে টেম্পারেচার কমবে, টেম্পারেচার বেড়ে গেল। আমি সর্বোচ্চ মনে হয় পাঁচ মিনিট ডেস্কে বসতে পারছি। তারপরে হঠাৎ আস্তে আস্তে বাড়তে বাড়তে ভালোই টেম্পারেচার বেড়ে গেছে। পরে আমি লিভ নিয়ে বেরোয় গেছি। তো লিভ নিয়ে বেরোয়ার পরে বাসায় আসছি, বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে জাস্ট বিছানায় শুইছি। কিছুক্ষণ পরে দেখি শরীরে তাপমাত্রা আরও বাড়তেছে। দেন হচ্ছে নাক দিয়ে অনবরত পানি পড়তেছে, ঠান্ডা সর্দি যা আছে পড়তেছে। তো ভালো কথা, ঠান্ডা পড়তেছে, ঠান্ডা পড়া ভালো, নাক দিয়ে পানি পড়া ভালো। নাক দিয়ে পানি পড়লে মাথার জমানো পানিটা বের হয়, প্লাস মাথাটাও হালকা হয়ে যায়। বা আমি নর্মালি শুয়েছিলাম আর নাকের মধ্যে কাপড় টিস্যু দিয়ে রাখছি যেন পানিটা পড়লে গায়ে না পড়ে বা বিছনায় না পড়ে। তো করতে করতে রাত্র হইলো, হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম। এখন ঠান্ডার জন্য কি ওষুধ নেব, প্রথম দিনই ইয়া লাগতেছে, আর ওষুধ নিই নাই। তো রাত্রেবেলা দেখি একশো দুই তিন জ্বর হঠাৎ করে, টেম্পারেচার হাই ছিল, তো একশো দুই তিন জ্বর, একশো দুই তিন জ্বর, তো ভয়ানক বিষয়। আর এখনকার জ্বরগুলো তো ভালো না, কারণ ডেঙ্গু হইতেছে, চিকুনগুনিয়া হইতেছে, ভাইরাস জ্বর যেটা সেটা হইতেছে, আবার অনেকে টাইফয়েড হইতেছে। এখন কি হয় না হয় অত বলা মুশকিল। একটা ওষ মেডিসিন নিছি, একটা নাপা নিছি, নাপা নিয়ে শুইছি। ওই রাতটা আর কি কোনো রকমভাবে পার করছি, ঘুম তো হয়ই নাই, কারণ নাক দিয়ে পানি পড়তেছে, ঘুম হারাম। বাস আর কি করার, সকাল হইলো, সকাল হইলো পরে নাকের পানি একটু কমলো, কিন্তু হঠাৎ করে কাশি আর বেপরক পরিমাণে শরীর মাথা ব্যথা শুরু হয়ে গেল।
আবার যেন তেন কাশি না, ওই যে ভূমিকম্পওয়ালা কাশি। এই নিয়ে আজকে তিন চার দিন এই অবস্থার উপরে গেল। মাঝখানে গ্যাসও দেওয়া লাগছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার মেডিসিন তো তারপর দিন থেকেই কন্টিনিউ করছি, কারণ মেডিসিন কন্টিনিউ না করলে, সুস্থ না হলে তো বিছনায় পড়ে থাকলে চলবে না। অফিস কয়দিন অফ করা যাবে? মেডিসিন কন্টিনিউ করেও এখন মোটামুটি সুস্থ। আজকে চার দিন পরে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, সোমবারে তো বাইরে ছিলাম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, হ্যাঁ পর পুরো চার দিন পরে এই বাসা থেকে বেরিয়েছি। দেখা যাক কি হয়। আসলে সুস্থতা যে কত বড় মানে মানুষের জীবনে মুখ্য ভূমিকা পালন করে, সেটা অসুস্থ না হলে বোঝা যায় না। সুস্থতা অনেক দরকার, তেমনি সুস্থতার পাশাপাশি অসুস্থতাও দরকার, কারণ আপনি সুস্থ থাকলে অসুস্থতার মূল্য বুঝবেন না, সরি অসুস্থ না হলে সুস্থতার মূল্য বুঝবেন না। কি ভুলভাল কইতাছি, চলেন যাইতে থাকি, কথা বেশি একটা বলতে পারতেছি না, আগাইতে থাকি। অ্যাম্বুলেন্সটা সাইড দিয়ে দিলাম, কিন্তু অ্যাম্বুলেন্স তো আসেই না। আচ্ছা আসুক ওই মতো করে।
কে যেন ধোয়ার মেশিন চালাইতেছে ওই যে সামনে, মশা মারার ওষুধ। এগুলো হচ্ছে প্রপার টাইম মতো সার্ভিসিং না করার ফল বা মেনটেন না করার ফল। কি পরিমাণে সাদা ধোঁয়া বেরোইতেছে। সব কিছুরই একটা সময়সীমা থাকে, সেই সময়সীমা অনুযায়ী যদি মেনটেন না করা হয় সেটা আপনারে ভোগাবেই। এই এখানে রাস্তাটা কিভাবে কি কাইটে রাখছে, এখন এই রাস্তাটা যে কাইটে রাখছে এটা কি ঠিক করবে না কি করবে তারাই জানে। কারণ হাইওয়ের মধ্যে প্রায় দেখা যায় তো এরকম রাস্তা কিছু কিছু অংশ কাইটা রাখে, টাইনা রাখে, যেই অংশগুলো আর কি ড্যামেজ হয়ে গেছে বা যে অংশগুলা প্রিপেয়ার করবে সেই অংশগুলো এরকমভাবে কাইটা রাখে। কিন্তু এটা অনেকদিন হয়ে গেছে, সিটির মধ্যে একটা রাস্তা এভাবে অনেকদিন যাবৎ কাইটা রাখছে, এখন এটা কি করবে তারাই জানে। সিগন্যাল দিয়েছিল কিন্তু আমি তো সিগন্যালের আগে বেরিয়ে গেছি। যাই হোক।